শাওমির ফোন পাচ্ছেন সম্পূর্ণ সহজ কিস্তিতে, ছয় মাসের ডাউন পেমেন্টে আপনি কিস্তি নিতে পারবেন। কোনো ধরনের আপনার job I D card, credit card কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এনআইডি কার্ডের সাহায্যে।
শুধু এনআইডি কার্ড দিয়ে
শুধু এনআইডি কার্ড। শুধু তাই না, এছাড়া স্টুডেন্টদের জন্য থাকবে ছয় মাসের সহজ কিস্তি, যেখানে আপনার জব আইডি কার্ড, কোনো ধরনের ক্রেডিট কার্ড, কোনো কিছুই প্রয়োজন নাই, শুধুমাত্র সামান্য কিছু টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে ছয় মাসের কিস্তি আপনি পেয়ে যাচ্ছেন শাওমির সব নতুন অফিসিয়াল ফোনগুলো।
একেবারে নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট ভাই,
ভাই শুধু নতুন লঞ্চ হয়েছে, তাছাড়া কিন্তু এই ফোনটাতে সাত হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি।
সাত হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি ভাই, কি বলেন ভাই, এটা কি পাওয়ার ব্যাংক নাকি?
জি, সাত হাজার মিলি এম্পিয়ার সিলিকন কার্বনের ব্যাটারি। এটা ভাইয়া পাওয়ার ব্যাংকের মতোই কাজ করবে। নয় হাজার এমএইচ এর ব্যাটারি, নয় হাজার এমএইচ এর ব্যাটারি, এগারো ইঞ্চি ডিসপ্লে।
নয় হাজার এমএইচ ভাই রে ভাই, দেখেন। হুম হুম
এই ফোনটাতে তিন হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে।
তিন হাজার টাকা কিস্তির মাধ্যমে নিলে তিন হাজার টাকা ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ, তিন হাজার টাকা কিস্তিতে নিলেও আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। বত্রিশ মেগাপিক্সেলের একটা সেলফি সেন্সর দেওয়া আছে, আর ছবি কোয়ালিটি যথেষ্ট সুন্দর আসে এটাতে।
বত্রিশ মেগাপিক্সেল আমি একটু দেখাই দেখেন।
এই ফোনটা আপনি যে প্রাইস সেগমেন্টে পাবেন আর যত সুন্দর সুন্দর কালার এবং ফোনটার ডিজাইন,
আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই এইটার সাথেও আপনারা as usual glass protector, back cover, earphone, এছাড়া গেম খেলার যে অন্যান্য সরঞ্জাম, এগুলো সবই আমাদের প্রত্যেকটা মডেলের সাথে শোরুমের পক্ষ থেকে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কিস্তির সুবিধায় এবং বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু Xiaomiর অফিসিয়াল ব্র্যান্ড শপে চলে আসছি। এটা কিন্তু কোম্পানির official brand shop viewers, hundred percent Xiaomiর authentic product যারা চাচ্ছেন তারা কিন্তু এই শোরুম থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং প্রোডাক্ট নিলে কিন্তু আপনার কিস্তির সুবিধা থাকবে, চমৎকার কিস্তির সুবিধা। শুধু এনআইডি কার্ড দিয়েই কিন্তু কিস্তির সুবিধায় আপনারা এখান থেকে ফোন নিতে পারবেন। আজকে আমি Xiaomiর যে শোরুমটিতে রয়েছি, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মাজার ভাইকে পেয়ে যাবেন। মাজার ভাই, আপনাদের শপটির লোকেশনটা একটু বলে দিন।
ভাইয়া আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই, মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিট সাইডে, মিরপুর শপিং কমপ্লেক্সের লিফটের পাঁচ অর্থাৎ লেভেল ফাইভের ষষ্ঠ তলায়। শপ নাম্বার হচ্ছে ছয়শো বত্রিশ, ছয়শো তেত্রিশ, ঠিক এসকেলেটরের সাথে Xiaomiর অফিসিয়াল শোরুম।
ওকে, চমৎকার চমৎকার ভাই, আজকে শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন?
ভাইয়া আজকে শুরুতে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা Xiaomiর একদম সদ্য রিসেন্ট করে একটা ফোন। এই ফোনটা হচ্ছে redmi fifteen, অসাধারণ একটা ফোন
Redmi fifteen, redmi fifteen দেখেন একেবারে নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট ভাই,
ভাই। শুধু নতুন লঞ্চ হয়েছে, তাছাড়া কিন্তু এই ফোনটাতে সাত হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি।
সাত হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি ভাই, কি বলেন ভাই, এটা কি পাওয়ার ব্যাংক নাকি?
জি, সাত হাজার মিলি এম্পিয়ার সিলিকন কার্বনের ব্যাটারি। এটা ভাইয়া পাওয়ার ব্যাংকের মতোই কাজ করবে, কারণ এই ফোনটা দিয়ে আপনি আপনার স্মার্ট গ্যাজেটগুলো আপনি রিভার্স চার্জের সুবিধা পাবেন।
ওয়াও, দেখেন মানে সাত হাজার এমএএইচ ব্যাটারি সত্ত্বেও কিন্তু ফোনটা আমি দেখতে পাচ্ছি যথেষ্ট স্লিমের মধ্যেই করা হয়েছে।
রিভার্স চার্জ আঠারো ওয়াটে পাচ্ছেন। জি, অনেক স্লিম করে আনছে। এছাড়া এই ফোনটাতে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা হয়েছে।
হুম হুম
Qualcomm Snapdragon six eighty five six nanometer একটা প্রসেসর ব্যবহার হয়।
কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দেখেন, প্রথমত আপনি ব্যাটারি ব্যাকআপটা পাবেন হিউজ, আপনার প্রায় অলমোস্ট দুই দিনের মতো পেয়ে যাবেন।
জি অবশ্যই অবশ্যই।
আবার হচ্ছে আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগন থাকলে কি হয় ভাই, একটু গেমিং এর জন্য মনে হয় সুবিধা হয়, হ্যাঁ পারফরমেন্সের জন্য।
শুধু গেমিং না ভাই, আপনার ফোনটা যে আপনার মনে হয় ছয় মাস এক বছর পরে স্লো ল্যাগ একটা ফিল চলে আসে, এই জিনিসটা কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের মধ্যে থাকবে না ভাই, কারণ কোয়ালকম স্ন্যাপড্রাগন হচ্ছে world number one processor brand.
হুম হুম ওকে, হুম হুম জোস,
শুধু তাই না, এই ফোনটার ডিসপ্লেতে যে রিফ্রেশ রেটটা ইউজ করা হয়েছে এটা অবশ্যই যারা গেমিং লাভার তাদের জন্য সবচেয়ে ভালো হবে, কারণ একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট এই ফোনটাতে দেওয়া হয়েছে।
হুম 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 জোস,
একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট কিন্তু আপনি সাধারণত দেখবেন ফ্ল্যাগশিপ লেভেলের ফোন ছাড়া দেওয়া হয় না, কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ আপনার গেমিং এক্সপিরিয়েন্সটা অনেক বেশি স্মুথ করে নেবে এই ফোনটার পারফরমেন্সের কারণে। এছাড়া কিন্তু এই ফোনটার প্রাইস অনেক অল্প ভাই, মানে যে প্রাইসে আপনি যে কনফিগারেশনগুলো পাচ্ছেন এটা Xiaomi ছাড়া অন্য কোনো ব্র্যান্ডে পসিবল না।
হুম হুম ওকে
আপনি দেখেন ভাইয়া সাত হাজার এমএচের ব্যাটারি পাচ্ছেন, তারপরে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, এটাতে একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট, আবার কিন্তু আইপি রেটিং সিক্সটি ফোর দেওয়া আছে।
ওকে,
এত কিছু দেওয়ার পরে ফোনটার দাম মাত্র আঠারো হাজার টাকা অনলি।
আঠারো হাজার টাকা। আচ্ছা, আরেকটা ভেরিয়েন্ট মনে আছে।
জি, এটাতে ছয় একশো আঠাশ জিবি আপনারা পাবেন আঠারো হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি পাবেন অনলি একুশ হাজার টাকায়।
ওকে, চমৎকার ভাই। এই ফোনটা তো অনেকের কাছে দেখা যাচ্ছে, এই যে আঠারো হাজার টাকা একুশ হাজার টাকা বললেন, অনেকের কাছে নাই, তারা কি করবে?
ভাইয়া যাদের কাছে টাকা পুরোটা নাই তাদের জন্যই রয়েছে আমাদের এই যে সহজ কিস্তির একটা সুবিধা।
এই যে দেখেন, মানে কার্ড ছাড়াই সহজ কিস্তি।
সহজ কিস্তি, জি, সহজ কিস্তিতে আপনারা এই ফোনটা নিতে পারবেন অনলি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ছয় মাসের সুবিধা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ওকে, ছয় মাসের সুবিধা।
জি, সেক্ষেত্রে আপনার ক্রেডিট কার্ড যদি না থাকে, যদি জব আইডি কার্ড না থাকে, অথবা আপনি যদি কোনো কারণে স্টুডেন্ট হন, সেক্ষেত্রে আপনি ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
ওকে, জোস জোস। এই ফোনটা এই ফোনটা এখান থেকে নিলে আপনারা কিছু তো অফার করবেন মনে হয়, গ্লাস প্রোটেক্টর, ভালো গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দিবেন,
ভাইয়া অবশ্যই এই ফোনটার সাথে যে ধরনের glass protector, back cover, earphone, এছাড়া গেম খেলার জন্য যে অন্যান্য সরঞ্জামগুলো প্রয়োজন সেগুলো সবকিছু আপনারা পাবেন এটার সাথে।
সবকিছু দিয়ে দিবেন। ওকে, চমৎকার। প্রথম ফোনটা আমরা দেখে নিলাম। যাদের এই ফোনটা লাগবে আপনারা কয়েকটা কালারের মধ্যে পেয়ে যাবেন, যদি একটা কালার দেখানো হলো অন্যান্য কালারগুলো পাবেন আপনারা।
জি, এটাতে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি কালার থাকবে এটা?
এটার মধ্যে এটা হচ্ছে আপনার টাইটানিয়াম গ্রে, একটা থাকবে স্যান্ডি পার্পেল, আর একটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক, তিনটা কালার রয়েছে।
ওকে, চমৎকার। প্রথম ফোনটা দেখালেন ভাই, নেক্সট কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরের যে ফোনটা দেখাবো সেটাও আমাদের ফিফটিন সিরিজের নতুন একটা product, Redmi fifteen C.
Fifteen C.
জি
আচ্ছা, আগেরটা ছিল কি, এটা কি পাঞ্চল? আচ্ছা, পাঞ্চল ডিসপ্লে, আর এটা হচ্ছে নচ ডিসপ্লে। হ্যাঁ, ওকে,
জি, এই ফোনটাতে কিন্তু পেয়ে যাবেন ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, আইপি সিক্সটি ফোরের রেটিং পাচ্ছেন, one twenty hertz refresh rate পাচ্ছেন।
ছয় হাজার milliampere battery. ওকে,
এছাড়া বক্সে হচ্ছে শাওমির থার্টি থ্রি ওয়াটের টার্বো চার্জিংয়ের সুবিধা পাচ্ছেন। দাম মাত্র হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি যেটা, সেটার প্রাইস অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ।
জি, অনলি পনেরো হাজার। ইভেন কি এই মডেলটা যাদের পছন্দ তাদের যদি হচ্ছে এর থেকে ভ্যারিয়েন্ট বেশি প্রয়োজন হয় তাদের জন্য রয়েছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সেক্ষেত্রে ওইটার প্রাইস পড়বে অনলি সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম, সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
জি,
ওকে, জোস। আমার কাছে কিন্তু ক্যামেরা কিন্তু এই রেঞ্জের মধ্যে ভালো লাগছে। দেখেন ভিউয়ার্স, ক্যামেরা দেখাই দেবো আপনাদেরকে। দেখা যাচ্ছে বাজেট রেঞ্জের মধ্যে আমরা যদি বলি তাহলে ঠিক আছে আসলে। আর ছয় হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, যেহেতু বিগ ব্যাটারি দেওয়া হয়েছে, চার্জারটা কত ওয়াটের দেওয়া হয়েছে এটার মধ্যে?
থার্টি থ্রি ওয়াটের চার্জার ভাইয়া।
থার্টি থ্রি ওয়াটের চার্জার থাকবে।
জি,
আর এটা চিপসেটটা কোনটা ইউজ করা হয়েছে ভাইয়া?
এটা হচ্ছে মিডিয়াটেকের G eighty one ultra chipset ব্যবহার করা হয়েছে।
G eighty one ultra, G eighty one ultra.
আর এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
ভাইয়া এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে ফোন নিতে পারবে কিস্তিতে, অনলি অনলি।
চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে। চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করবে এবং বাকি টাকা মাসে মাসে কিস্তিতে ছয় মাসের কিস্তির সুবিধা এখান থেকে পেয়ে যাবে, সেটা মাসে মাসে কিস্তির সুবিধাই নিতে পারবে এখান থেকে।
জি, ছয় মাসের সুবিধা পাবে। জি
আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া এইটার সাথেও আপনারা as usual glass protector, back cover, earphone, এছাড়া গেম খেলার যে অন্যান্য সরঞ্জাম, এগুলো সবই আমাদের প্রত্যেকটা মডেলের সাথে শোরুমের পক্ষ থেকে দেওয়া হবে।
কয়টা কালার অ্যাভেলেবেল এটা?
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার ব্লু কালার, এছাড়া থাকবে একটা গ্রিন কালার এবং মিডনাইট ব্ল্যাক, তিনটা কালার অ্যাভেলেবেল। এরপরের যে ফোনটা দেখাবো আপনার ভিউয়ার্সদের সেটা হচ্ছে redmi a five। রেডমির বাজেট সেগমেন্টে বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন এবং তিন তিনটা কালার নিয়ে এই ফোনটা বাজারে আসছে।
হুম
অর্থাৎ এই ফোনটা আপনি যে প্রাইস সেগমেন্টে পাবেন আর যত সুন্দর সুন্দর কালার এবং ফোনটার ডিজাইন, এটা চার জিবি চৌষট্টি জিবি অনলি এগারো হাজার টাকা এবং ছয় একশো আঠাশ অনলি মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ইভেন কি আপনি যদি চান আপনার কাছে এগারো হাজার টাকা এখন এই মুহূর্তে ক্যাশ নাই, সেক্ষেত্রে এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন ছয় মাসের ক্ষেত্রে।
হুম হুম
সেক্ষেত্রে আপনার ক্রেডিট কার্ড অথবা জব আইডি কার্ড না থাকলেও আপনি পাচ্ছেন সহজ কিস্তিতে।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আমরা পাচ্ছি, একটা হচ্ছে চার চৌষট্টি, চার চৌষট্টি প্রাইসটা হচ্ছে, আর ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার টাকার মধ্যে।
জি, এটা একটা ছয় একশো আঠাশ এগারো হাজার টাকা, ওইটা হচ্ছে অনলি তেরো হাজার টাকা।
ভাই এই যে এগারো হাজার আর তেরো হাজার টাকা, এটাও তো অনেকের কাছে নাই, তারা কিভাবে নেবে ফোনটা?
এটা হচ্ছে আপনার কাছে যদি ধরেন ক্যাশ টাকা না থাকে, সেক্ষেত্রে আপনি কিস্তিতে নিতে পারতেছেন সহজ মোবাইলের মাধ্যমে। অর্থাৎ আমরা কিস্তিতে দেবো আপনাকে ক্রেডিট কার্ড ছাড়া অথবা আপনার জব আইডি কার্ড নাই, সেক্ষেত্রে শুধুমাত্র এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট এবং অন্যান্য যে আনুষঙ্গিক ডকুমেন্টসগুলো লাগে সেগুলো নিলেই আপনি হচ্ছে আপনি কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম কিস্তির মাধ্যমে নিতে পারবে।
জি,
তো এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে নিবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে glass protector, back cover, earphone, touch pen, finger sleeve, মানে একটা ফোন চালাইতে যা যা জিনিস প্রয়োজন সব কিছু আমরা এই ফোনটার সাথে দিয়ে দিব।
ওকে, আর আরো কিছু ফোন দেখবো, তার আগে একটু জেনে নেবো যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে যদি আপনি জব করেন, জব হোল্ডার হন, যদি আপনার সেক্ষেত্রে জব আইডি কার্ডটা থাকে, সেক্ষেত্রে খুব সহজে আপনি জব আইডি কার্ড দিয়ে নিতে পারবেন।
হুম হুম
সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে জব আইডি কার্ড, আপনার এনআইডি কার্ড, আপনার নমিনির এনআইডি কার্ড এবং আপনার ব্যাংক অথবা বিকাশের স্টেটমেন্ট দেখাইতে হবে।
হুম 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 ওকে
আর আপনি যে নমিনির এনআইডি কার্ডটা দিবেন সেটা হচ্ছে আপনার ব্লাড কানেক্টেড লোক হইতে হবে, অর্থাৎ আপনার আপনার হাজব্যান্ড, ওয়াইফ, বাবা মা, ভাই বোন, এদের এনআইডি কার্ডটা দিলেই আমরা কিস্তি দিয়ে দিতে পারি।
ওকে হুম। আর প্রথমে যে বললেন আপনি শুধু এনআইডি কার্ড দিয়েও দেওয়া নাকি পসিবল, সেটা বললেন প্রথমে।
যে শুধু এনআইডি কার্ড, ধরেন আপনার হচ্ছে স্টুডেন্ট, আপনি স্টুডেন্ট, আপনার তো এনআইডি কার্ড আছে, আপনি তো জব করেন না, সেক্ষেত্রে আপনি আপনার এনআইডি কার্ড, আপনার গার্ডিয়ানের এনআইডি কার্ড দিয়ে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন ছয় মাসের কিস্তিতে, only thirty percent down payment.
হুম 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 ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস। তারপরে আমরা কোন ফোনটি দেখবো?
আচ্ছা, এরপরে আমাদের যে ফোনটা আমরা দেখাবো এটা বলা যায় বাংলাদেশে ভাইয়া খুবই খুবই জনপ্রিয় এবং খুবই ভালো একটা প্রোডাক্ট redmi thirteen। এই ফোনটা খুবই লিমিটেড স্টক আছে, যেহেতু আমাদের নতুন একটা প্রোডাক্ট চলে আসছে redmi fifteen।
redmi thirteen.
So এই ফোনটাতে কিন্তু পেছনে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম
এই ফোনটার ক্যামেরার কোয়ালিটি যথেষ্ট ভালো এবং কি এটা দিয়ে আপনি যদি ভিডিও শ্যুট করতে চান সেটাও আপনি করতে পারেন, ছোট ছোটোখাটো টুকটাক যে ভিডিওগুলো আপনারা করে থাকেন সাধারণত।
এটার মধ্যে দুই দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং গোল্ড। এই ফোনটাতেও আপনি পেয়ে যাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই।
হুম হুম
এটাতে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, কারণ এটার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, এখন আপনারা পাচ্ছেন সতেরো হাজার টাকায়।
ওকে,
এই ফোনটাতেও অ্যাভেলেবেল কিস্তি পাচ্ছেন। ইভেন কি আমাদের কিন্তু ক্রেডিট কার্ড ছাড়া যে কিস্তিটা দিচ্ছি, যাদের ক্রেডিট কার্ড আছে তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের কিন্তু মোটামুটি প্রায় বত্রিশটা ব্যাংকের সাথে হচ্ছে আমাদের সব কিছু করা আছে।
হুম হুম
আপনি ক্রেডিট কার্ড দিয়ে ছয় মাস, তিন মাস, নয় মাস, বারো মাসের সেটাও আপনি নিতে পারবেন।
ওকে, সেটাও নিতে পারবে এবং ক্রেডিট কার্ড ছাড়াও হচ্ছে সহজ মোবাইলের মাধ্যমে কিস্তির সুবিধা নিতে পারবে। দাম বললেন কত ভাইয়া?
জি জি, এটার দাম হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, আর কিস্তির মাধ্যমে হলে কত টাকা লাগবে?
এটা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে অনলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর সাথে কি দিবেন?
এটার সাথে glass protector, back cover, earphone, মানে একটা প্রোডাক্ট ব্যবহার করার জন্য কাস্টমারের যা প্রয়োজন সব কিছু আপনারা এটাতে পাচ্ছেন।
যা লাগে সব দিয়ে দিবেন। ওকে জোস। তারপর আমরা এখন ফোনটি দেখবো
আচ্ছা, এরপরে যে ফোনটা দেখাবো, এই ফোনটাতে খুব ভালো একটা প্রাইস ডিসকাউন্ট অফার চলতেছে কোম্পানির পক্ষ থেকে, সেটা হচ্ছে redmi note fourteen.
redmi note fourteen। হ্যাঁ,
হ্যাঁ, এই ফোনটা এই ফোনটাতে তিন হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে।
তিন হাজার টাকা কিস্তির মাধ্যমে নিলে তিন হাজার টাকা ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ, তিন হাজার টাকা কিস্তিতে নিলেও আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। এই ফোনটার ছয় জিবি একশো আঠাশ জিবি যে ভ্যারিয়েন্টটা, সেটার প্রাইস ছিল চব্বিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন অনলি একুশ হাজার টাকায়।
ওকে
এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যে ভ্যারিয়েন্টটা, সেটার প্রাইস ছিল হচ্ছে সাতাইশ হাজার টাকা, এটা তিন হাজার টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন চব্বিশ হাজার টাকায়।
ওকে,
এবং আপনি যদি এই ফোনটা আপনি কিস্তিতে নিতে চান, এই ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন, কারণ এই ফোনটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটাতে পেছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সেলফি পাচ্ছেন বিশ মেগাপিক্সেল ক্যামেরা, অর্থাৎ খুবই সুন্দর ক্যামেরা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই ফোনটা মাত্র সাত হাজার দুইশো টাকা ডাউন পেমেন্টে আপনি কিস্তি নিতে পারবেন, অনলি সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা। ওকে,
এটা হচ্ছে নোট ফোরটিন, এটারও দুই দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, ছয় একশো আঠাশ একুশ হাজার টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা। দুইটা ফোনে চাইলে কিস্তিতে নেওয়া যাবে এবং দুইটাই ছয় মাসের মেয়াদে।
হুম হুম হুম, চমৎকার। এটার দাম কত?
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ একুশ হাজার টাকা, আর আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার টাকা আছে। ওকে, আচ্ছা, মানে বলতে চাইছিলাম যে আসলে কিস্তির মাধ্যমে কত টাকা হলে নেওয়া যাবে আর কি ফোনটা?
আচ্ছা, আপনি যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে আপনার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট সাত হাজার দুইশো টাকা দিতে হচ্ছে অনলি।
হ্যাঁ, হুম হুম হুম,
সেক্ষেত্রে আপনি ছয় মাস অথবা তিন মাস আপনার যেভাবে ইচ্ছা আপনি নিতে পারতেছেন।
আচ্ছা, তো এই এই ফোনটার সাথে কি অফার দেবেন আপনারা?
এই ফোনটার সাথে গ্লাস প্রোটেক্টর থাকবে, ইয়ারফোন থাকবে, ওটিজি কেবল থাকবে, টাচ পেন থাকবে, ফিঙ্গার স্লিভ থাকবে, তারপরে ব্যাক কভার থাকবে, মানে ফোনটা সম্পূর্ণ ডেকোরেটেড করেই আমরা কিন্তু কাস্টমারকে দিব।
ওকে, চমৎকার। কিস্তির মাধ্যমে নিলে দিবেন?
হ্যাঁ, সব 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 ক্যাশ কিস্তি যেভাবে আপনার কাস্টমার আসুক না কেন সব সবভাবে দেওয়া হবে।
ওকে জোস। হ্যাঁ, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আমরা যে ফোনটা দেখবো সেটা হচ্ছে এই যে এই ফোনটা, মানে সবচাইতে বেশি হচ্ছে ডিসপ্লে প্রোটেকশন যে ফোনটা আমরা সাধারণত বলি Redmi Note fourteen Pro, কার্ভ ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ, পপুলার ফোন, curve ডিসপ্লের মধ্যে। হ্যাঁ,
এই ফোনটাতে যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে এটা অ্যামোলেড ডিসপ্লে এবং প্রোটেকশন হিসেবে দেওয়া হয়েছে এটাতে গরিলা গ্লাস ভিক্টাস টু এর প্রোটেকশন।
হুম হুম
এই যে প্রোটেকশনটা আমরা ব্যবহার করতেছি এটার মধ্যে, এই প্রোটেকশনটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডে আপনি গেলে কম করে হলেও ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা খরচ করলে আপনি এই প্রোটেকশনটা পাবেন, বাট শাওমিতে পেয়ে যাচ্ছেন অনেক অল্প একটা প্রাইস।
হুম
এছাড়াও কিন্তু ভাইয়া এই ফোনটার যে বডি, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম দেওয়া আছে।
হুম হুম
হেভি স্ট্রং একটা বডি, পাঁচ হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
হুম হুম
ভাইয়া, এটার ব্যাক ক্যামেরা কিন্তু দুইশো মেগাপিক্সেল, দুইশো ভাই, ব্যাক ক্যামেরা দুইশো মেগাপিক্সেল।
দুইশো
আবার আপনি সেলফিটা চেক করেন, বত্রিশ মেগাপিক্সেলের একটা সেলফি সেন্সর দেওয়া আছে।
বত্রিশ মেগাপিক্সেল, আমি একটু দেখাই দিই।
আর ছবি কোয়ালিটি যথেষ্ট সুন্দর আসে এটাতে, যথেষ্ট সুন্দর ছবির কোয়ালিটি আসে।
হ্যাঁ হুম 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 হুম
এই ফোনটা অনলি নয় হাজার টাকায় দিয়ে দিব, অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায়। দাম হচ্ছে এটা রেগুলার প্রাইসটা কত? তিরিশ হাজার টাকার ফোন বর্তমানে নয় হাজার টাকা হলেই হ্যাঁ কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, নয় হাজার টাকা, শুধুমাত্র এনআইডি কার্ড হইলে আপনি পাবেন।
চমৎকার একটি ব্যাপার দেখেন,
জি, অনলি নয় হাজার টাকা ডাউন পেমেন্টে ছয় মাসের খুব সহজ কিস্তিতে ফোনটা নিয়ে যেতে পারতেছেন, কার্ভ একটা ডিসপ্লের ফোন।
ওয়াও জোস। হুম হুম চমৎকার। এই ফোনটা হচ্ছে, এটার সাথে কি অফার দিবেন ভাই? কার্ভ ডিসপ্লে যেহেতু,
ভাইয়া, এটার সাথে কার্ভ ডিসপ্লে যেহেতু, যদি আপনার ভিডিও দেখা কোনো কাস্টমার আসে তাহলে এটার সাথে ভালো ভালো গিফট দিব, এবং কি এটাতে গ্লাস প্রোটেক্টরটাও আমরা তার গিফট হিসেবে দিয়ে দিব।
হুম কার্ভ ডিসপ্লে গ্লাস প্রোটেক্টর লাগাই দিবেন।
হ্যাঁ, দিয়ে দিব। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের কাছে স্টকটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, যত মানে যারা আগে আসবে তারা গিফটগুলো ভালোভাবে, স্টক শেষ হওয়ার পরে কিন্তু আর গিফটগুলো থাকে না সাধারণত।
হ্যাঁ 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 ওকে আচ্ছা, চমৎকার এই ফোনটাও দেখালেন ভাইয়া। এরপরে কোনটা দেখাবেন?
আমাদের এরপরে আরেকটা ফোন আছে, এই যে Redmi Note fourteen Pro curve display, but এটা ফাইভ জি ভ্যারিয়েন্ট।
ফাইভ জি, হ্যাঁ
এই ফোনটাও ফাইভ জি ভ্যারিয়েন্ট। এইটার লাইভ ডেমোটা নাই, ডেড ডেমোটা দেখাচ্ছি, বাট এই ফোনটা যদি আপনার কোনো কাস্টমার নিতে চায় সেক্ষেত্রেও কিন্তু তারা কিস্তির মাধ্যমে নিতে পারবে, কিস্তির মাধ্যমে নিতে পারবে।
কিস্তির মাধ্যমে। এটার দাম কত?
এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা only forty percent down payment করতে হবে।
ওকে
এবং হচ্ছে আপনার এই ফোনটা যদি নিতে হয়, বা আমি আপনাদের আরেকটু ডিটেলস বলে দিই যে কোনো কাস্টমার যদি তিরিশ হাজার টাকার উপরের ফোন কিনতে চায়, যেমন আমাদের নোট ফোরটিন প্রো যে ফোর জি ভ্যারিয়েন্ট, এই ফোনটায় কিন্তু বারো জিবি পাঁচশো বারো জিবি একটা ভ্যারিয়েন্ট আছে।
হুম হুম হ্যাঁ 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 ওইটা ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে।
এইটা যদি কেউ ওইটা ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে এবং
তিরিশে তিরিশের মধ্যে বা তিরিশের নিচে যেগুলো আছে thirty percent down payment.
thirty percent down payment করতে হবে। আর তিরিশের উপরে গেলে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং দুইজন গ্যারান্টার দিতে হবে।
ওকে চমৎকার। আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
ওইটার সাথেও ভাইয়া ফোরটিন প্রো ফোর জি যে অফারগুলো থাকবে এটার সাথে সেম টু সেম অফারগুলো থাকবে।
সেম অফার থাকবে, সেম অফার থাকবে।
জি
ওকে, ফোন তো দেখালেন ভাই, আপনাদের প্যাডের তো কালেকশন আছে মনে হয়।
জি, শাওমির একটা নতুন প্যাড চলে আসছে, শাওমি প্যাড টু।
হুম হুম
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্যাডটা নয় হাজার এমএইচ এর ব্যাটারি, নয় হাজার এমএইচ এর ব্যাটারি, এগারো ইঞ্চি ডিসপ্লে।
নয় হাজার এমএইচ, ভাই রে ভাই দেখেন। হুম হুম
এই প্যাডটা অল্প কয়েকদিন হয়েছে বাজারে আসছে। এই এই প্যাডটাও চাইলে কাস্টমার খুব সহজে সহজ কিস্তিতে নিতে পারে।
হুম হুম চমৎকার।
দুই দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল, যেমন এটাতে হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি রয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই প্যাডটা আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মধ্যে নিতে পারবেন, কারণ এটা ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে অনলি তেইশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম ওকে চমৎকার। এটার সাথে তো অফার থাকবে মনে হয়,
হ্যাঁ, এটার সাথেও অফার থাকবে, অ্যাক্সেসরিজের যা যা প্রয়োজন সবই এটার সাথে পাবে।
এবং এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
ওকে জোস ভাই, এক এক করে সবকিছুই জানলাম আপনাদের এখানে।
জি
তো দেখা গেছে যে যারা আসবে তারা কোথায় আসবে, কিভাবে আসবে, একটু সহজ করে লোকেশনটা বলে দিন।
আচ্ছা, সহজ লোকেশন হচ্ছে মিরপুর ক্রিকেট স্টেডিয়াম। মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিশন সাইডে মিরপুর শপিং কমপ্লেক্সের লেভেল ফাইভ, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো বত্রিশ, ছয়শো তেত্রিশ।
হুম হ্যাঁ ওকে
এসকেলেটার থেকে উঠে ঠিক সাথে এসকেলেটারের সাথে দোকানটা পেয়ে যাবেন। শাওমির অফিসিয়াল স্টল এসইবিএল ডিস্ট্রিবিউশন।
ওকে চমৎকার। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।